আয়াতুল কুরসি পারেন?
আমি
যদি আয়াতুল কুরসি বলতে পারেন আপনারা একশো টাকা পুরস্কার দিব। বলেন আয়াতুল কুরসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর বলেছেন। হ্যাঁ, তো আপনাকে একশো টাকা না, আপনাকে দুশো টাকা পুরস্কার দিচ্ছি। নেন।
না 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 বেশি আপনার কষ্ট হইব, কষ্ট হইব।
না না, দুইশো টাকা পুরস্কার আপনার। কষ্ট না, কষ্ট না, খুশি হয়ে দিছি দুইশো টাকা পুরস্কার, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ টাকা পয়সা মালিক বানাও, গরিব দুঃখী মানুষের সেবা করার তৌফিক দাও, হাসান হুসাইনের মতো বানাও, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমল আখলাক বানাও, ওয়াজ করার তৌফিক দাও, টাকা পয়সা মালিক বানাও, গরিব দুঃখী মানুষের সেবা করার তৌফিক দাও, দিনের দিনের কাজ করার আল্লাহ তুমি তৌফিক দাও।
মাশাআল্লাহ। তো হ্যাঁ হ্যাঁ, আমিন আমিন আমিন
এলার মা বাবা দাদা দাদি নানা নানি গুনাহ মাফ করে দাও, ওই দানের সওয়াব আল্লাহ তুমি মক্কা মদিনা পৌঁছে দিও। কাল হাসরের ময়দানে কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ তুমি হাউজে কাউসারের পানি দিয়ে তারার কলিজারে ঠান্ডা করে তোমার আরশে আজিমে ছায়ার তলে আশ্রয় দান করিও, আমিন।
আমিন আমিন। তো আমিন। তো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সাথে সাথে জান্নাত দান করবেন। আর এই গ্যারান্টি দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।